নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। তৃতীয় দফার ভোটের শেষে bjp নেতৃত্বের কপালে চিন্তার ভাঁজ কি আরো গভীর থেকে গভীরতর হচ্ছে? এটা আমি বলছি না। আজকের অনেক বহুল প্রচারিত দৈনিকগুলোতে বেরিয়েছে এই খবরটা, যেখানে bjp নেতৃত্বের কপালে চিন্তার ভাঁজ। তার কারণ ইতিহাস। তারা ইতিহাস নিয়ে ভীষণ চিন্তিত, ট্র্যাক রেকর্ড নিয়েও বটে। তাদের চিন্তার কারণ, যতবার ভোটাররা ভোট কম দিয়েছে, মানে ভোটাররা এই ভোটে অংশগ্রহণ কম করেছে, ততবার bjp ক্ষমতাচ্যুত হয়েছে। 2014 এবং 2019-এ লোকসভাতে মানুষ যত পরিমাণে ভোট দিয়েছিল, সেটা 2024-এ নেই। প্রথম দফা থেকেই সেটা কমে এসছে। প্রথম দফা, দ্বিতীয় দফাতে তাও মানুষ 66% মতো ভোট দিয়েছে। প্রথম দফায় 66.3, দ্বিতীয় দফায় 66.7, এরকম একটা সংখ্যার ভোট পড়েছে। কিন্তু তৃতীয় দফাতে এসে আশ্চর্যজনকভাবে সেটা কমে যায় এবং 61%-তে এসে দাঁড়ায়। এই 61% ভোটের মধ্যে আপনি যদি পশ্চিমবঙ্গ দেখেন, আসাম দেখেন এবং গোয়া দেখেন, এই তিনটে রাজ্য প্রায় 70% ওপরে ভোট দিয়েছে। কোথাও 71%, কোথাও 72%, কোথাও 74%। কিন্তু গুজরাট, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক এইসব জায়গায় দেখলে দেখবেন 52, 55, 54, 53 এরকম শতাংশে ভোট পড়েছে। হঠাৎ করে হলোটা কি? যেই নরেন্দ্র modi একটা সময় মানুষকে বলার সাথে সাথে মানুষ থালা বাজাতে বাজাতে রাস্তায় নেমে যায়, যেই নরেন্দ্র modi একবার বলার সাথে সাথে মানুষ ঘরের লাইট অফ করে দেয়, সেই নরেন্দ্র modi নিজে ভোট দান করার পর, তারপর এক্স হ্যান্ডেলে লেখার পরেও, সোশ্যাল মিডিয়াতে লেখার পরেও নামলো না। নরেন্দ্র modi প্রত্যেককে বলেছিলেন তৃতীয় দফায় রেকর্ড পরিমাণ ভোট দিতে বা ভোটে অংশগ্রহণ করতে, হয়নি সেটা। আর এটাই bjp র সব থেকে বড় চিন্তার কারণ। কেবলমাত্র 1999 সাল বাদে যতবার ভোট কম পড়েছে ততবার bjp ক্ষমতাচ্যুত হয়েছে। আর প্রথম দফার থেকে এটা যতবার চোখে পড়েছে bjp নেতাদের এবং নরেন্দ্র মোদীর চোখে পড়েছে, তখনই আস্তে আস্তে তিনি বেলাগাম আক্রমণ করা শুরু করেছিলেন congress কে। 10 বছর ধরে যে ক্ষমতায়, সে 10 বছর ধরে মানুষের জন্য কি করলো সেগুলো নিয়ে কথা না বলে হঠাৎ করে বেলাগাম ভাবে, বেনজির ভাবে কেন আক্রমণ করতে হলো congress কে? যে নিয়ম নৈতিকতাকে ফুৎকারে উড়িয়ে দিয়ে লোকসভাতে দাঁড়িয়ে বলেছিল আপ কি বার 400 পার, তার এই সমস্যাটা কেন হচ্ছে?
তার কারণ, নরেন্দ্র modi তথা bjp যেভাবে যেভাবে ভেবেছিল ভোটটাকে পরিচালনা করবে, সেটা এবার বা এই লোকসভাতে এসে হচ্ছে না। নরেন্দ্র modi ভেবেছিল যে রামচন্দ্রের যে মন্দির বা বাসস্থান, সেটা ইনকমপ্লিট অবস্থাতে উদ্বোধন করার পর সেই হাওয়াটাকে লোকসভার ভোটে কাজে লাগাবে। কাজ হয়নি, সেই ডিভিডেন্ড তারা পায়নি। bjp নরেন্দ্র modi কে লার্জার দেন লাইফ বলে সবার সামনে এনেছিল, প্রতিষ্ঠা করেছিল, সর্বশক্তিমান মানুষ, যা খুশি তাই করতে পারে। সেই আকাশে উড়ে যাচ্ছে তো হুট করে আবার সমুদ্রের নিচে গিয়ে ভগবানকে প্রণাম করে আসছে। কাজ হয়নি। bjp র অতি বড় সমর্থকও এটা বিশ্বাস করবে যে 2014 এবং 2019-এ যে হাওয়া ছিল, 2024-এ এসে নরেন্দ্র modi সেই হাওয়াটা নেই। আর এর জন্যই উগ্র মেরুকরণ, মিথ্যাচার, দ্বিচারিতা করেও congress কে আক্রমণ করতে হচ্ছে। এবার congress দুই সাইড দিয়ে অ্যাটাক করছে। নরেন্দ্র modi যেখানে নিজেকে কেবলমাত্র দাঁড় করিয়ে রেখেছিল, আমি সর্বে সর্বা, modi কি গ্যারান্টি, bjp র কোনো গল্প নেই, এনডিএ এর কোনো গল্প নেই। যদিও গত এক দুদিন হলো যে এনডিএ এর কথা আবার শোনা যাচ্ছে নরেন্দ্র modi র অন্তত পোস্টগুলোতে, যার কোনো গল্প ছিল না, কেবলমাত্র modi কে সামনে রেখে এগিয়ে গেছে, এখন তারা সমস্যায় পড়েছে। এবার আসি congress এর ডুয়াল অ্যাটাকে। নরেন্দ্র modi যখন মঙ্গলসূত্র নিয়ে নেবে congress, সোনা নিয়ে নেবে, আদিবাসী মা বোনেদের রূপা নিয়ে নেবে, সাধারণ মানুষের সম্পত্তি এক্স রে করবে এবং সব নিয়ে নিয়ে যাদের সন্তান বেশি তাদের মধ্যে বা যারা অনুপ্রবেশকারী তাদের মধ্যে বিলি করে দেবে, এই মিথ্যাচারগুলো যখন করছে নরেন্দ্র modi, যে বলছে এগুলো ইস্তাহারে লেখা রয়েছে congress এর, তখন তার এগেনস্টে priyankagandhi কাউন্টার দিচ্ছে। অর্থাৎ নরেন্দ্র modi congress কে নিয়ে যে আক্রমণগুলো করছে ওগুলো কাউন্টার দিচ্ছে priyankagandhi. আর অ্যাজ এ congress সমর্থক আপনি যদি এই মুহূর্তে priyankagandhi র ভাষণগুলো শোনেন তাহলে আপনার চোখ ছলছল করবে এবং চোয়াল শক্ত হবে congress এর হয়ে লড়াই করার জন্য। এতটা তুখোর ভাষণ তিনি দিচ্ছেন। rahulgandhi কি করছে? rahulgandhi দেশের জ্বলন্ত এবং বৈষয়িক সমস্যাগুলোকে মানুষের সামনে তুলে ধরছে, বেকারত্ব নিয়ে কথা বলছে, মূল্য বৃদ্ধি নিয়ে কথা বলছে, যে 1% ভারতবর্ষের ধনী মানুষের কাছে ভারতবর্ষের 40% মানুষের সম্পদ রয়েছে সেটা নিয়ে কথা বলছে। আর এই কথাগুলোকে মানুষ আস্তে আস্তে নিচ্ছে, গ্রহণ করছে। রাম, রহিম, মন্দির, মসজিদ, হিন্দু, মুসলিম এগুলো বাদ দিয়ে যেগুলো ভোটের বিষয় হওয়া উচিত ওগুলো নিয়ে মানুষ গ্রহণ করছে। আর এই গ্রহণ করছে বলে নরেন্দ্র modi মুখ ফসকে বলে দিয়েছে। আমি বলছি কেন মুখ ফসকে বলছি, বা ভুল করেই হোক বা এটা নরেন্দ্র modi র নিজস্ব বক্তব্যই হোক, আম্বানি আদানিকে নিয়ে বলে দিয়েছে। আম্বানি আদানি টেম্পো করে কালো টাকা congress এর কাছে দিচ্ছে, এর জন্যই হয়তো congress এখন অ্যাটাক করছে না আম্বানি আদানিকে নিয়ে।
নরেন্দ্র মোদীর বক্তব্য কি ছিল? যে রাফালের ব্যাপারটার পর প্রথমে 5 জন শিল্পপতি নিয়ে rahulgandhi ক্রমাগত আক্রমণ করতো বা কথা বলতো, পরবর্তী সেটা দুজনে এসে দাঁড়ায়, একটা আম্বানি একটা আদানি, এবং এখন সেটা নিয়েও বলছে না। কারণ কি? তার মনে হচ্ছে ডাল মে কুছ কালা হে, যে টেম্পোয় করে এদের দুজনের কালো টাকা rahulgandhi-র কাছে গেছে। rahulgandhi পরের দিনই কাউন্টার দিয়ে দিয়েছে এবং বলেছে যে কালো টাকা টেম্পো করে আসছে আপনি যখন বলছেন, তার মানে আপনার এই অভিজ্ঞতাটা রয়েছে, আর আপনার যত সরকারি তদন্তকারী সংস্থা রয়েছে ইডি সিবিআই কে আমার কাছে পাঠিয়ে দিন, তারা দেখে নিক, চ্যালেঞ্জের সুরেই বলে দিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে। এবার এই কাউন্টারের পর কি হয়ে গেছে, আস্তে আস্তে bjp-র কিছু নেতা পিছটান দিয়েছে। এতদিন ধরে কি হয়েছে, নরেন্দ্র modi যেটা বলেছেন সেটাই বেদ বাক্য, সেটাই bjp Twitter handle, Facebook, যেখানে বলুন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় সেটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, bjp-ও সেটাকে সমর্থন করেছে অ্যাজ এ পার্টি, এবং অন্যান্য নেতারাই সেই পিচটা ধরেছে। কিন্তু এই প্রথম নরেন্দ্র modi বলার পর এখনো পর্যন্ত bjp সেই অ্যাক্টিভিটিসটা দেখা গেল না। তার আরো একটা কারণ আছে, কেন বলছিলাম সেটা নরেন্দ্র modi একান্ত বক্তব্য হয়ে গেছে। তার কারণটা এতদিন ধরে 2014 বলুন 2019 বলুন, bjp বা নরেন্দ্র modi যেই ট্র্যাকটা ঠিক করে দিয়েছে লোকসভার অভিমুখ, সেই ট্র্যাকেই ভোট হয়েছে। উগ্র হিন্দুত্ববাদের পথে না গেলেও congress কেও নরম হিন্দুত্ববাদের পথে হাঁটতে হয়েছিল bjp-কে ঠেকানোর জন্য। এই প্রথম যেই আম্বানি আদানিকে নিয়ে লোকসভা থেকে শুরু করে রাজ্যসভায় এবং তার থেকে মানুষের, জনমানুষের কি বলবো মঞ্চে আম্বানি আদানিকে নিয়ে যিনি কথা বলেছেন rahulgandhi, এটা কার ভাষা? এটা congress এর ভাষা। সেটা নিয়ে কথা বলতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। অর্থাৎ বিরোধীরা যেই ট্র্যাক ঠিক করে দিচ্ছে এই মুহূর্তে ভোটের, সেই ট্র্যাকে সরকারি পক্ষ হাঁটছে। এখানে গিয়ে bjp আরো একটা ধাক্কা খেয়েছে। আর congress কে এরকম মানে কি বলবো এত বেলাগাম আক্রমণের আরো একটা কারণ রয়েছে। তার কারণটা হচ্ছে congress এই মুহূর্তে তাদের মন্ত্রী বা ইন্ডিয়া জোট বা বিরোধী যারা রয়েছে, তারা তাদের নেতা মন্ত্রী তাদের কর্মী যারা রয়েছে তাদের মধ্যে একটি স্লোগান খুব আস্তে আস্তে পুশ করে দিচ্ছে, সাউথে সাফ, নর্থে গিয়ে হাফ। সাউথ ইন্ডিয়াতে এই মুহূর্তে congress এর একটা ভালো ব্যাপার রয়েছে তুলনামূলকভাবে চারিদিকে যদি আপনি পুরোনো দিনগুলোও দেখেন তাহলে যেই জায়গায় টিম টিম করে চলছিল সেটা সাউথ ইন্ডিয়াতে। মহারাষ্ট্রে bjp-র একটা ভালো দাবদাবা ছিল এবং উত্তরপ্রদেশের পর ভারতবর্ষের দ্বিতীয় বেশি সিট যেখানে আছে 48টা, সেখানে bjp ছিল, কিন্তু তার সাথে কে ছিল? শিবসেনা ছিল, উদ্ধব ঠাকরে ছিল। এবার উদ্ধব ঠাকরে নেই, উদ্ধব ঠাকরে এই মুহূর্তে congress এর সাথে রয়েছে। আপনি কর্ণাটকে যদি দেখেন, কর্ণাটকে 28টা আসন রয়েছে, 25টা bjp নিয়েছে, 3টে কেবলমাত্র জেডিএস জনতা দল সেকুলারকে ছেড়েছিল, তার মধ্যে একটা সিট পেয়েছে প্রজ্জ্বল রেভান্না, আর একটা পেয়েছে কুমারস্বামী, কাকা এবং ভাস্তা দাঁড়িয়েছে। প্রজ্জ্বল রেভান্না সেক্স স্ক্যান্ডেলের অভিযুক্ত, ইভেন বিদেশের অস্ট্রেলিয়া থেকে ইউরোপের বিভিন্ন পত্রপত্রিকায় লেখা হচ্ছে যে নরেন্দ্র modi এটা জানতেন, নরেন্দ্র মোদীর সাথে সব থেকে যৌন উৎপীড়ককারীকে যোগাযোগ রয়েছে, এরকম খবর বেরিয়েছে।
এবং এটা মানে যেটা প্রথম দফা ছিল, মানে লোকসভা দ্বিতীয় দফা আর কেরালার যে প্রথম দফার ভোটে প্রজ্জ্বল রেভান্নার ভোট হয়ে গেছিল 26শে এপ্রিল। 7ই মে বাকি 14টা সিট ছিল, প্রথম দফাতে 14টা হয়েছে, পরের দফাতে 14টা ছিল। ওই 14টাতে বিরাট বড় ধাক্কা খেতে হবে। ওখানে bjp র ভালো রেজাল্ট ছিল, ওখানে congress এর যদিও এই মুহূর্তে সরকার আবার congress এরই রয়েছে, ডিকে শিবকুমার রয়েছে, সিদ্দারামাইয়া রয়েছে, সেখানে একটা বড় ধাক্কা খেতে হবে। এবার আপনি হিন্দি হার্টবেল্টটাতে আসুন, যেখানে নরেন্দ্র modi পুরো চালিয়ে খেলছিল 2014, 2019, যেটাকে গড় বলা হয়। উত্তরপ্রদেশে তুখোর রেজাল্ট ছিল, রাজস্থানে 25-এ 25 ছিল, উত্তরাখণ্ডে 10-এ 10 ছিল, দিল্লিতে 7-এ 7 ছিল, মধ্যপ্রদেশে 29টার মধ্যে 28টা তাদের ছিল, একটা congress এর ছিল, গুজরাটে 26-এ 26 ছিল, যেখানে 100% স্ট্রাইক রেট ছিল, 100-তে 100 যেসব পরীক্ষাতে ওখানে পেয়েছিল, সেখানেও গিয়ে এবার সমস্যা তৈরি হয়েছে। গুজরাটে রাজপুত জনজাতির যে জাতির মানুষরা রয়েছে তাদের মধ্যে একটা বিক্ষোভ রয়েছে, সেটা রাজস্থানে প্রবেশ করেছে, রাজস্থান থেকে সেটা আস্তে আস্তে ইউপির দিকে চলে গেছে, ইউপিতে এগুলো নিয়ে সভা হচ্ছে। রাজস্থানে একটা সময় এবিপিবি করতো, পরে bjp করতো, ছাত্র থেকে মাদার পর্যন্ত একজন সংখ্যালঘু ছিল তাদের নেতা। যখন আপত্তিজনক অ্যাটাক করলো নরেন্দ্র modi সেই রাজস্থানে বাসোয়ারে, তখন থেকে সে যখন সমালোচনা করলো, তাকে দলটাকে বহিষ্কার করা হলো বা সাসপেন্ড করা হলো, সেও বলেছে অন্তত 4 থেকে 5টা সিট congress জিততে চলেছে। গুজরাটেও যেটা বললাম সেরকম ব্যাপার। হরিয়ানাতে অলরেডি 3 জন বিধায়ক, এমনিতেই হরিয়ানাতে একবার চেঞ্জ করতে হয়েছে মুখ্যমন্ত্রী, তারপর 3 জন যে নির্দল বিধায়ক ছিল তারা ওখান থেকে সরে এসেছে এবং তারা খোলাখুলি জানিয়েছে তারা congress কে সমর্থন করবে। আপনার মনে হয় উত্তরপ্রদেশে এই মুহূর্তে অখিলেশ যাদব বা rahulgandhi যে ফর্মে রয়েছে সেখানে bjp আগের বারের মতো রেজাল্ট করবে? আপনার মনে হয় বিহারে তেজস্বী যাদব বা rahulgandhi এই মুহূর্তে একসাথে যে ফর্মে রয়েছে, তার সাথে বামপন্থী দলগুলো রয়েছে, আপনার মনে হয় সেখানে bjp আগের মতো ভালো রেজাল্ট করবে? যেখানে মানুষের মধ্যে একটা কথা রয়েছে যে পাল্টি বা নীতিশ কুমার ওদের সাথে আছে মানে নিজেও ডুববে, সাথে bjp কেও নিয়ে ডুববে। তাই 100% যেখানে রেকর্ড রয়েছে এবং এরকম গোটা ভারতবর্ষে 200টা আসন রয়েছে যেখানে congress এবং bjp 1:1 লড়াই করবে, আর সেখানে congress এর যদি এই মুহূর্তে সিট বেড়ে যায়, এর আগের বার যেটা পেয়েছিল তার থেকে বাড়াটা কি খুব অস্বাভাবিক? যদি congress 60 থেকে 65টা সিট পায়, তাহলে bjp আগের বছর যা পেয়েছিল তার থেকে অন্তত 30টা সিট কম পাবে। congress যদি 80 থেকে 85টা সিট পায়, bjp 250-র ঘরে নেমে আসবে। আর ডিকে শিবকুমার যে দাবিটা করেছে সাউথ ইন্ডিয়ার এবং মহারাষ্ট্র মিলে congress 100টা সিট পেতে চলেছে, এটা যদি সত্যি হয়ে যায় কোনো কারণে বা তার সে যদি অ্যাজাম্পশন করে বলে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন bjp কমায়।
আর এর জন্যই Narendra Modi below the belt বলুন, উইথাউট রুলস বলুন, যেভাবেই বলুন, congress কে অ্যাটাক করে যাচ্ছে। কারণ এই 1:1 ফাইটটা কোনো কারণে যদি bjp পা পিছলে যায়, তাহলে নরেন্দ্র মোদীর কষ্ট আছে। আর নরেন্দ্র মোদীর যদি এই মুহূর্তে কষ্ট হয়, সাইড লাইনে নীতিন গডকরি অনেকদিন থেকে ওয়ার্ম আপ করছে, নাগপুরেই তাকে ওয়ার্ম আপ করাচ্ছে, তাহলে ভবিষ্যৎ খুব একটা সুরক্ষিত না। তাই তৃতীয় দফার পরে bjp নেতৃত্বের কপালে চিন্তার ভাঁজ গভীর থেকে গভীরতর হয়েছে। দেখা যাক, সবকিছু বোঝা যাবে 4 জুন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।